অতীতের সকল ঘটনা সুষ্ঠু এবং ন্যায় বিচার নিশ্চিত করতে পারলে প্রতিহিংসার রাজনীতি চিরতরে বন্ধ হবে, এমনটাই বলেছেন এবি পার্টি চেয়ারম্যান মজিবুর রহমান মঞ্জু। ফেনীর সরস্বতী ইউনিয়নের সর্বস্তরের নাগরিকদের উদ্যোগে আয়োজিত এক ইফতার মাহফিলে কথা বলেন তিনি। আরও বলেন, যারা গণহত্যার সাথে জড়িত ছিল তাদের বিচার সবার আগে নিশ্চিত করতে হবে। এছাড়া জুলাই অভ্যুত্থানের মাধ্যমে হিংসা এবং সন্ত্রাসের পুরনো রাজনীতিকে জনগণ না বলে দিয়েছে। হয়তো আরও কিছুদিন পুরনো ধাঁচের রাজনীতির প্রভাব থাকবে, তবে ধীরে ধীরে তরুণরা নেতৃত্ব গ্রহণ করলে সেটা পেছনে পড়ে যাবে। কেউ চাইলেই আর এদেশে ফ্যাসিবাদী শাসন ফিরিয়ে আনতে পারবে না বলেও মন্তব্য করেন তিনি।
স্থানীয় নেতা আমাদের মনি আছে, যারা আমাদের খুন করেছে, আমাদের লাশগুলোকে পুড়াই দিছে, যারা আমাদের লক্ষ লক্ষ কোটি টাকা বিদেশে পাচার করে দিছে, এদের বিচার চাই না আমরা? এদের বিচার হবে, বিচার করেন।